নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অমাবস্যা তিথিতে কি কি করা উচিত নয়। হিন্দু ধর্মে অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ তিথি, যা আত্মশুদ্ধি, পূর্বপুরুষদের শ্রদ্ধা ও আধ্যাত্মিক চর্চার জন্য বিশেষভাবে মান্য। অমাবস্যা হল চাঁদের এমন একটি পর্যায় যখন চাঁদ আকাশে দৃশ্যমান থাকে না। এই দিনটি আত্মবিশ্লেষণ, ধ্যান ও পূর্বপুরুষদের শ্রদ্ধা নিবেদনের জন্য উপযুক্ত। আসুন জেনে নিই অমাবস্যা তিথিতে কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত। নতুন কাজ শুরু করা। এই দিনে নতুন ব্যবসা, গৃহপ্রবেশ বা বিবাহের মতো শুভ কাজ শুরু করা উচিত নয়। চুল ও নখ কাটা। অমাবস্যায় চুল ও নখ কাটা অশুভ বলে বিবেচিত। তামসিক খাদ্য গ্রহণ, মাংস, মদ্যপান ও রসুন পেঁয়াজ জাতীয় তামসিক খাদ্য এড়িয়ে চলা উচিত। ঝগড়া বিবাদ, এই দিনে রাগ, হিংসা ও বিতণ্ডা থেকে বিরত থাকা উচিত। দীর্ঘ ভ্রমণ, অমাবস্যায় দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা শ্রেয়। দিনে ঘুমানো, এই দিনে দিনে ঘুমানো অশুভ বলে ধরা হয়। অমাবস্যায় কি করা উচিত? পবিত্র নদীতে স্নান, গঙ্গা বা অন্য পবিত্র নদীতে স্নান করা। পিতৃতর্পণ, পূর্বপুরুষদের শ্রদ্ধা নিবেদন। ধ্যান ও জপ, আত্মশুদ্ধির জন্য ধ্যান ও মন্ত্র জপ করা। দান, দরিদ্রদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করা। অমাবস্যা তিথি আমাদের আত্মবিশ্লেষণ ও আধ্যাত্মিক উন্নতির সুযোগ করে দেয়। এই দিনে সঠিক আচরণ ও নিয়ম মেনে চললে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসতে পারে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।